নিউ ইয়র্ক Bangladesh সোসাইটির নির্বাচন উপলক্ষে রুহুল জাহিদ পরিষদ প্যানেলের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Bangladesh সোসাইটির সাবেক সভাপতি মরহুম কামাল আহমেদের স্ত্রী আফসারি আহমেদ। বর্তমান সভাপতি আব্দুর রব মিয়ার উপস্থিতিতে প্যানেলের পরিচিতি পর্ব শেষ হয়। নির্বাচনে সভাপতি পদে রুহুল আমিন সিদ্দিকী, সাধারণ সম্পাদক পদে জাহিদ মিন্টু, সিনিয়র সহ সভাপতি পদে ফারুক চৌধুরী, সহ সভাপতি পদে আমিনুল ইসলাম চৌধুরী, সহ সাধারণ সম্পাদক পদে সারোয়ার খান বাবু, কোষাধ্যক্ষ পদে নওশাদ হোসেন, সাংগঠনিক পদে মোহাম্মদ সাদি মিন্টু সহ রুহুল জাহিদ পরিষদের ব্যানারে ১৮ জন প্রার্থীর প্যানেল ঘোষণা করা হয়। পরিচিতি পর্ব শেষে সভাপতি, সাধারণ সম্পাদক প্রার্থীরা সোসাইটির সদস্যদের কাছে আগামী নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান এবং দোয়া প্রার্থনা করেন। আগামী ২৭ অক্টোবর এই নির্বাচন অনুষ্ঠিত হবে।
রুহুল জাহিদ পরিষদের প্যানেল পরিচিতি সভা প্রথম। আপনারা জানেন Bangladesh সোসাইটির আগামী মাসের ২৭ তারিখ, অক্টোবর ২৭ Bangladesh সোসাইটির দ্বিবার্ষিক নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি প্রেসিডেন্ট পদপ্রার্থী এবং আমার সাথে রানিংমেট হিসাবে আছেন নোয়াখালী সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক, আপনারা সকলেই চিনেন তাকে, জাহিদ মিন্টু। এবং আমরা আজ যে প্যানেল আমাদের সাজানো হয়েছে, এই প্যানেলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা লাইভে দেখছেন, সবাই আমাদের যে যারা এখানে আছে সবাই অভিজ্ঞ, বিভিন্ন সংগঠনের দায়িত্বে আছেন এবং বিভিন্ন দায়িত্ব পালন করে আসছেন, পরীক্ষিত। আমরা আপনাদের সকলের কাছে যারা ভোটার হয়েছেন এবং ভোটার হন না, যারা ভোটার হয়েছেন তাদের কাছে ভোট চাই এবং দোয়া চাই, এবং যারা ভোটার হননি তাদের দোয়া চাই আমরা সকলে।
২৭শে অক্টোবর ইলেকশনে আপনারা জয়যুক্ত করবেন রুহুল জাহিদ পরিষদকে। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের হার্ট অ্যান্ড সোল দিয়ে রুহুল জাহিদ পরিষদ নির্বাচিত হলে আল্লাহ তাআলা যদি আমাদেরকে কামিয়াব করেন, আমরা Bangladesh কমিউনিটি সেন্টার করার যে প্রত্যয় Bangladesh সোসাইটির সৃষ্টি থেকে এই পর্যন্ত ছিল, ওটা ইনশাআল্লাহ আমরা পূরণ করব।
রুহুল জাহিদ পরিষদের আজকের প্যানেল পরিচিত সবাই সমগ্র Bangladesh এর মানুষ আজকে উপস্থিত রয়েছেন। এতে প্রমাণ করে যে রুহুল জাহিদ পরিষদকে মনে প্রাণে বিশ্বাস করেন এবং তাদের মাধ্যমে আগামী দিনে যে ইশতেহারে যেগুলো আমাদের কর্মসূচি আছে সেটাকে বাস্তবায়ন করার জন্য সেই সুযোগটা আমাদের করে দেওয়ার জন্য আজকে সবাই সমবেত হয়েছেন। তবে আমি Bangladesh সোসাইটি রুহুল জাহিদ পরিষদের এজিএস পদপ্রার্থী, আমার পক্ষ থেকে আমার দৃঢ় বিশ্বাস, আমরা যে ইশতেহারে যেই কর্মসূচি দেওয়া আছে আমরা প্রতি স্তরে আমরা সে প্রতিজ্ঞাবদ্ধ আমরা করব।